দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের মেন্টর পদের দায়িত্বভার গ্রহণ করলেন তৃণমূলের যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা সভাপতি তথা প্রাক্তন রাজ্যসভার সাংসদ সুভাশিষ চক্রবর্তী। বৃহস্পতিবার ১১:৩০ নাগাদ তিনি দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদে আসেন এবং আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন। এদিন জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা এবং বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন দুর্নিবার বাংলার মুখোমুখি হয়ে তিনি প্রথম প্রতিক্রিয়া জানান।
নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, সঙ্গে আমি মানস। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদ। দীর্ঘদিনকার বর্ষিয়ান নেতৃত্ব তৃণমূলের, বেশ কয়েকবারের দক্ষিণ ২৪ পরগনার তৃণমূলের জেলা সভাপতি, পাশাপাশি প্রাক্তন রাজ্যসভার সাংসদ সুভাশিষ চক্রবর্তী আজ আনুষ্ঠানিকভাবে দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের মেন্টর হিসাবে তিনি কিন্তু দায়িত্বভার গ্রহণ করলেন এবং আজকে চেয়ারে বসলেন। আমরা তার থেকে সরাসরি প্রতিক্রিয়া জানবো যে দীর্ঘদিন এই দক্ষিণ ২৪ পরগনা হাতের তালুর মতো তিনি চেনেন, জানেন, জেলা পরিষদের যে কোনো ক্রাইসিসে তিনি আসেন এবং সমস্যার সমাধান করেন। অত্যন্ত আস্থাভাজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সুভাশিষ চক্রবর্তীকে কেনই বা দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের মেন্টর করলেন, সব বিষয়ে দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা, দুর্নিবার বাংলা আপনাকে নমস্কার।
নমস্কার।
আজকে আপনি আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করলেন, কি বলবেন, কি প্রতিক্রিয়া জানাবেন?
আমি দীর্ঘদিন দক্ষিণ ২৪ পরগনা জেলার সঙ্গে যুক্ত। এতদিন আমি সাংগঠনিকভাবে দলের তরফ থেকে সভাপতির পদ অলঙ্কৃত করেছিলাম এবং সভাপতি হিসেবে কাজ করেছিলাম, কিন্তু কখনোই আমি পঞ্চায়েতের ব্যাপারে আমি কখনো হস্তক্ষেপ করিনি বা আমি সেরকমভাবে পর্যবেক্ষণ করিনি। কিন্তু আজকে আমাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী mamta banerjee আমাকে দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের মেন্টর হিসেবে মনোনীত করেছেন। আমার আজকে প্রথম কার্যভার গ্রহণ করেছি। আমার একটাই উদ্দেশ্য যে দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদ আরও বেশি মানুষের কাছে পৌঁছে যেগুলো পঞ্চায়েতের কাজকর্ম আছে, যেগুলো জনমুখী প্রকল্প আছে, সেগুলো বাস্তবে রূপায়িত করা যায়। তার জন্য আমি পঞ্চায়েতের সদস্যদের যেভাবে আমার তরফ থেকে সহযোগিতা করার দরকার সেভাবে।
আপনি দায়িত্বভার নিয়েছেন আজকে, আপনি কি প্ল্যানিং, কিছু প্ল্যানিং করেছেন যে দক্ষিণ ২৪ পরগনার এই যে বোর্ড চলছে, যে কর্মাধ্যক্ষরা রয়েছে, সভাধিপতি রয়েছে, এই বোর্ডকে কি ধরনের অ্যাডভাইস আপনি দেবেন, কোন ধরনের?
নিশ্চয়ই যে আবার বললাম, জনমুখী প্রকল্পগুলো বাস্তবিক রূপায়িত করার জন্য তাদের সঙ্গে আলোচনা, মত বিনিময়, তাদের পরামর্শ, এইগুলো নিয়ে আলোচনা করব। যারা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছেন, পঞ্চায়েত সমিতির সহ সভাধিপতি আছেন, সহ সভাধিপতি আছেন, কর্মাধ্যক্ষ আছেন, তাদের সঙ্গে আলোচনা করব। যার যার বিভাগে যে যুক্ত আছে তার সঙ্গে সেই আলোচনা করে সেই বিভাগগুলো কীভাবে আরও বেশি মানুষের কাছে তাদের উপযোগিতা পৌঁছে দেওয়া যায় তার চেষ্টা করব।
এই একদম এই সময়ে গোটা দেশে একটা যুদ্ধকালীন একটা তৎপরতা চলছে। পুলওয়ামা ঘটনার পরে গতকাল আমরা দেখেছি যে ভারতের পক্ষ থেকে সন্ত্রাস ঘাঁটির উপরে আঘাত হানা হয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনি দায়িত্বভার গ্রহণ করলেন, সাধারণ আপনাদের যে কর্মীদের উদ্দেশ্যে আপনি জেলা সভাপতি দক্ষিণ ২৪ পরগনা, কি বলবেন? এই প্রেক্ষাপটে মানুষকে কি বোঝাবেন, কি বলবেন কর্মীদের?
না, যুদ্ধটা দেখা তো আমার এখতিয়ার মধ্যে পড়ে না, কিন্তু একটা কথা বলি, আমাদের কাছে সবার আগে দেশ, দেশের ব্যাপারে আমরা সমস্ত রকম যে যে দলেই থাকুন থাকে না কেন, কেন্দ্রীয় সরকার যে ব্যবস্থা নেবে সেই ব্যবস্থার সঙ্গে আমরা সম্পূর্ণভাবে একমত এবং তাদের সঙ্গে সম্পূর্ণভাবে আমরা দেশের জন্য যা যা করণীয় সেগুলোর ব্যাপারে আমরা সবসময় তার সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত। সেই হিসাবে আপনারা দেখেছেন গতকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে কেন্দ্রীয় সরকার দেশের স্বার্থে যে ব্যবস্থা গ্রহণ করবে আমরা সেই ব্যবস্থার সঙ্গে।
১৫ দিনের মাথায় এই ঘটনা, নিরীহ পর্যটকদের ২৬ জন পর্যটককে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তার ১৫ দিনের মাথায় এই অ্যাটাকটা আরো আগে হওয়া উচিত ছিল না যথার্থ টাইমেই হয়েছে?
আমি বলি যে যথার্থ টাইমে হয়েছে, কারণ এটা আমার ব্যক্তিগত অভিমত। কারণ আমাকে প্রথমে শত্রুকে চিহ্নিত করতে হবে। আমি কিন্তু সাধারণ মানুষের বিরুদ্ধে নয়। আর জঙ্গির কোনো জাত হয় না, ধর্ম হয় না। এই জঙ্গিরা দীর্ঘদিন যে সন্ত্রাসবাদ মূলক কাজের সঙ্গে যুক্ত আছে, অতএব তাদের সঠিকভাবে চিহ্নিত করে তাদের নিকেশ করা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা মনে করি যুক্তিসঙ্গত।
আরো একটি ঘটনা সম্প্রতি একদম গোটা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে, পাশাপাশি এ রাজ্যেও আমরা বিক্ষিপ্তভাবে দেখেছি যে ওয়াকফ বিল, যেটা লোকসভায় পাশ হয়েছে এবং পরবর্তী সময়ে রাষ্ট্রপতি সেটাকে স্বীকৃতি দিয়েছেন, সেটা নিয়ে যে গোটা পশ্চিমবাংলায় বিক্ষিপ্তভাবে বিশেষ একটি সম্প্রদায় তারা আন্দোলন, রাস্তা অবরোধ এবং সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, এটাকে আপনি সমর্থন করেন?
না, আমি মনে করি যে এরা রাজনৈতিকভাবে বলুক, সামাজিকভাবে বলুক, জাতিগতভাবে বলুক, আমি মনে করি এরা ঠিক উদাসীন। যদি বলি কেন, যে পশ্চিমবঙ্গ সরকারও যারা যুক্ত আছেন বা আমাদের দলের সঙ্গে যারা যুক্ত, তারা কিন্তু ওয়াকফ বিলকে সমর্থন করেন। কারণ আমরাই বলি যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তা আমাদের দেশের বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার ঐতিহ্য, বাংলার পরিমাণ অন্যান্য রাজ্যের তুলনায় একটু আলাদা। আমাদের এখানে কোনো জাত পাত নিয়ে কোনো লড়াই নেই, আমাদের এখানে বর্ণ নিয়ে লড়াই নেই। সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা সংখ্যালঘু সম্প্রদায়, আমাদের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার তো সবসময় তাদের সঙ্গে আছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যাদের শাসক দল, সেই শাসক দল তো ওদের সমর্থন করছে এই ওয়াকফ ঠিক হয়নি, কারণ ধর্মের উপর আঘাত হচ্ছে, তাই একটা বিশেষ শ্রেণীর উপর আঘাত হচ্ছে, সেই জন্য আমরা বিরোধিতা করেছি। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সরকারি সম্পত্তি কেন নষ্ট করছে, এটা আমার কাছে খুব আশ্চর্যজনক লেগেছে।
আপনার জেলায় দু জায়গায় বড় এক ভাঙড়, এক আমতলাতে যথেষ্ট বড় এই ধরনের ঘটনা ঘটেছে। এখন
যারাই করুক, যে ধর্মের মানুষ হোক, যে জাতের মানুষ হোক, সরকারের বিরুদ্ধে যে সরকারি সম্পত্তি নষ্ট করা বা এই যে বিশৃঙ্খলা তৈরি করা, আমি বলছি সঠিক নয়।
দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়াসঙ্গী বলা হয় শুভাশিস চক্রবর্তীকে এবং ডাইনে বাঁয়ে কিছুই কাউকে দেখেন না, তিনি সবসময় সামনের দিকে তাকান এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেই যেদিকে তাকান সেদিকেই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি দেখেন। এই যে মেন্টর হিসেবে আপনাকে পাঠানো, কোথাও গিয়ে কি দক্ষিণ 24 পরগনার উন্নয়নটাকে আরো শক্ত করার জন্য আপনাকে পাঠিয়েছে বলে মনে হয়?
সেটা mamta banerjee তার ব্যক্তিগত অভিজ্ঞতা, তার বাস্তব অভিজ্ঞতা, তার চিন্তাধারা থেকে কি ভেবে নিয়েছেন সেটা উনি বলতে হবে। কিন্তু একটা কথা বলবো, আমি যেদিন থেকে মমতা ব্যানার্জির সঙ্গে যুক্ত হয়েছি সেদিন থেকে ভেবেছি যে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে কোনো চ্যালেঞ্জ আমার কাছে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করব। এবং আজ পর্যন্ত আমি ধারাবাহিকভাবে মমতা ব্যানার্জির সঙ্গে থেকে দলের পতাকাকে উড্ডীন করে দলের ভাবমূর্তি মর্যাদা কীভাবে অক্ষুণ্ণ রাখা যায় তার চেষ্টা করেছি। এবং আমি মনে করি যে ভারতবর্ষে মমতা ব্যানার্জির মতো এবং নেত্রী কোথাও নেই এবং আগামী 200 বছরও আসবে কিনা সন্দেহ আছে।
আপনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং দল ছাড়া অন্য কিছু জানেন না, কিন্তু কোথাও গিয়ে আমরা দেখেছি বিগত 5 বছর কোথায় দিল্লি আইনসভায় আপনি প্রতিনিধিত্ব করেছেন, আর আজ দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের একটা দায়িত্বে, কোথাও রাগ বিরক্তি হয় না?
না, আমার আইনসভায় তো mamta banerjee দিয়েছে, যা কিছু পেয়েছি সবই তো মমতা ব্যানার্জির দাক্ষিণ্য, সেখানে মমতা ব্যানার্জির রাগ করার কোনো প্রশ্নই নেই, অন্য কেউ তো দেয়নি।
এই বিভিন্ন সময় গোটা রাজ্য জুড়ে একটা অস্থিরতা তৈরি হয়েছে যে কোথাও টাউন সভাপতি নেই, কোথাও ব্লক সভাপতি নেই, কোথাও জেলা সভাপতি নেই। মানে বিক্ষিপ্ত সময় আমরা দেখেছি যে এই কমিটি গঠন হবে, এইবারে জেলা সভাপতির নাম ঘোষণা হবে, এইবারে ব্লক সভাপতির নাম ঘোষণা হবে। এই যে একটা শূন্য জায়গা, কোথাও কোথাও রয়েছেন তারা খাতা কলমে রয়েছেন, কাজ করছেন না, একটা গ্যাপ হয়ে রয়েছে। এইগুলো নিয়ে সব মিলিয়ে মিশিয়ে আপনার কাজ করতে কতটা অসুবিধা?
না, তো সম্প্রতি দেখেছেন যে mamta banerjee 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে নেতাজি স্টেডিয়ামে একটা সম্মেলন করেছেন।
স্টেডিয়াম।
তার পরবর্তীকালে 15ই মার্চ আমাদের সভাপতি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ব্রাহ্মণবাড়িয়ার সাংসদ abhishek banerjee তিনি বিস্তারিতভাবে বলেছেন। এবার একটা নতুন স্টাইলে হচ্ছে যে ভোটার লিস্টটা পুঙ্খানুপুঙ্খভাবে সঠিকভাবে রূপায়িত করে যিনি নির্বাচনে যাবেন তিনি সঠিক দলে প্রতিনিধিত্ব করছেন। সেই জন্য এবার দেখবেন যে ভোটার লিস্ট সম্পর্কিত যে সাংগঠনিক কাজকর্ম, সেই কাজকর্মটা কে ভালো করে করে, কে দক্ষতার সঙ্গে করে, তাদের উপর নির্ভর আগামী দিনে কারা ব্লক পরিচালনা করবেন, কারা জেলা পরিচালনা করবেন, কারা টাউন পরিচালনা করবেন, কারা অঞ্চল পরিচালনা করবেন।
আপনি বলতে চাইছেন যে যাদেরকে এই ভোটার লিস্ট সংশোধনের যে কমিটি গঠন করে দেওয়া হয়েছে তাদের কাজের নিরিখে, কাজের ভিত্তিতে তাদেরকে আগামী দিনে সংগঠনের দায়িত্বে তুলে আনা হবে। সেক্ষেত্রে আপনার সাংগঠনিক জেলায় এই ভোটার লিস্টের যে ফেক ভোটার ধরার যে কাজ, সেটা কি সম্পূর্ণ হয়েছে?
না, আমাদের তো প্রত্যেকটা বিধানসভার বিধায়ক, ব্লকের যারা সভাপতি আছেন, যারা টাউনের সভাপতি আছেন, অঞ্চলের সভাপতি, সবাইকেই বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে কিভাবে ভোটার লিস্টটা তাদের কাজ করতে হবে এবং ভোটার লিস্টের সঙ্গে সঙ্গে মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক করে মমতা ব্যানার্জির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে 68টা প্রকল্প আছে সেটা একদম তৃণমূল স্তর পর্যন্ত কীভাবে রূপায়িত করতে হবে তার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে।
আরও একটা সম্প্রতি একটা সমস্যা যেটা তৃণমূলকে যথেষ্ট ব্যাকফুটে পাঠিয়ে দেওয়ার একটা ঘটনা ঘটেছে, যে 26,000 যারা চাকরি করছিলেন টিচাররা, তাদের চাকরি চলে যাওয়ায় সেটা সম্পূর্ণভাবে তৃণমূলের দিকে আঙুল তোলা হচ্ছে। এটা নিয়ে আপনি কি বলবেন?
না, পদ্ধতিগত হলো ভুল ছিল, এটা অস্বীকার করা যাবে না, কিন্তু ঘটনাটা কোনো ঘটনাতেই mamta banerjee যুক্ত ছিলেন না। কারণ mamta banerjee তার অনেকগুলো দপ্তর আছে, তার পক্ষে সব একদম ডাইরেক্ট পুঙ্খানুপুঙ্খ দেখা
কিন্তু বিরোধীরা বলছে যে একটা গাছের পাতা পড়লে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর যায়,
না, না, এটা যারা বলছেন ভুল বলছেন। তাহলে তো এতগুলো মন্ত্রী থাকতো না, তাহলে একাই মুখ্যমন্ত্রী হিসেবে যদি চালু পরিচালনা করতে পারে।
এর ইম্প্যাক্ট কতটা ভোটে পড়বে?
এবং আমি বলি, আমি রায়কে আমি যথাযথ মান্যতা দিই, রায়কে আমরা মেনে নিই, কিন্তু একটা কথা বলি, রায়টা তো হয়েছে যে বলছে যে একদল পারিশ্রমিক ফেরত দেবে, আরেক দল পারিশ্রমিক দেবে না, কেন? তার কিসের ভিত্তিতে? তাহলে একটা ঠিক হয়েছে যে কিছু লোক যোগ্য ছিল, কিছু লোক অযোগ্য ছিল, তাহলে যোগ্য লোকগুলোকে সেগ্রিগেট করে সেই যোগ্য লোকগুলোকে চাকরি ফিরিয়ে দিতে পারতো, আর অযোগ্য লোকগুলো তারা যদি না তাদের চাকরি চলে যেত, সেটা আলাদা একটা ব্যবস্থা। কিন্তু কোর্টের যে রায়টা আমার কাছে একটু কেমন ধোঁয়াশা লেগেছে।
সেক্ষেত্রে 20 বার হাইকোর্ট বলছে আমরা 20 বার রাজ্যকে সুযোগ দিয়েছি এই লিস্টটাকে সাবমিট করার জন্য, রাজ্য করেনি।
না না, এটা তো স্কুল সার্ভিস কমিশন, এটা সংস্থাপিত সংস্থা, তারা তো দেখভাল করে যে পরীক্ষা নেয়, পরীক্ষার খাতা দেখে, তারপর কে সিলেক্টেড হলো সেটা তো এসএসসি দেয়, তবে একটা ইনফরমেশনের মতো দপ্তরের মন্ত্রীকে জানায়।
একটা ইয়ং জেনারেশন এবং 6-7 বছর চাকরি করার পরে তাদের চাকরি চলে গেল, বছর পেরোলেই বিধানসভা ভোট, কতটা ভোটে ইম্প্যাক্ট পড়বে এই ঘটনা?
না, এটা তো দুর্ভাগ্যজনক ঘটনা, এটা ঠিক। যারা টিচারই করেছে তারা তো পরিশ্রম করেছে, তারা তো পড়াশোনা করিয়েছে। আমার তো মনে হয় কোনো অবস্থায় যদি অযোগ্য হয় তাও এটা আমার ব্যক্তিগত অভিমত, পারিশ্রমিক ফিরিয়ে দেওয়া উচিত বা অনুচিত। কারণ বলছি, সে তো একটা লেবার ই দিয়েছে, সময় দিয়েছে, সে একটা শ্রম দিয়েছে, সেই শ্রমের বিনিময়ে তার একটা টাকা পাওয়া উচিত না?
সেটা তো অনৈতিকভাবে।
অনৈতিকভাবে নৈতিকভাবে সে তো বলছে, সে তো একটা পোস্ট পেয়ে গেছে, অনৈতিকভাবেই হোক নৈতিকভাবেই হোক সে তো একটা কাজ করেছে।
আপনি দক্ষিণ ২৪ পরগনা বসবাস করেন, দক্ষিণ ২৪ পরগনার সাংগঠনিক সভাপতি এবং দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের মেন্টর হলেন। দক্ষিণ ২৪ পরগনার সবচেয়ে প্রতিবন্ধকতা, যে কাজগুলো এক্ষুনি করার প্রয়োজন বা দক্ষিণ ২৪ পরগনা আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই কাজগুলো প্রয়োজন, সেগুলো কোনটা আপনার মনে হয়?
সে এখন এই মুহূর্তে না স্পেশাল কোনো কাজ নেই, কাজ হচ্ছে একটাই যে মমতা ব্যানার্জির উদ্যোগে সারা বাংলায় প্রভূত প্রগতি হচ্ছে। যে প্রগতিগুলোর মধ্যে যেগুলো প্রাথমিক চাহিদা আমরা বলি, পানীয় জল, সড়ক, বিদ্যুৎ, পরিবহন ব্যবস্থা, এই চারটেতেই আমরা অনেক বেশি উন্নতি করেছি। এবং যদি কেউ লালগড় থেকে একদম পাথর প্রতিমা রায়দিঘি পর্যন্ত যেভাবে উন্নতি হয়েছে, সেই উন্নতি নতুন করে বলার সময় এই রাখে না, অপেক্ষা রাখে না, সবাই দেখতে পাচ্ছে যে কিভাবে উন্নতি হয়েছে। তা সেই জন্য বলছি সেইগুলো আরো বেশি দ্রুততার সঙ্গে, দক্ষতার সঙ্গে সেগুলো সম্পূর্ণ করা আমাদের কাজ।
বছর পেরোলেই বিধানসভা ভোট, বিজেপি বলছে এবার তারা ক্ষমতায় আসবে। আপনি জেলা সভাপতি, আপনি সংগঠনের হেড, কিভাবে গুটি সাজাচ্ছেন, কিভাবে আপনারা ভোটে আসবেন?
বিজেপি তো সবসময় স্বপ্ন দেখে, সিপিএমও তো স্বপ্ন দেখে ফিরে আসবে, কিন্তু ঘটনা হচ্ছে প্রত্যেকবার বলে আর তৃণমূল কংগ্রেস আরো বেশি আসন নিয়ে জয়যুক্ত হয়।
দিলীপ ঘোষ কি আপনাদের দলে জয়েন করছে?
সে সময় বলুন, আমি কি বলবো?
এই দিলীপ ঘোষ দুবারের এই রাজ্য সভাপতি বিজেপির, তিনি এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে বারবার করে সাড়া দিচ্ছেন এবং এই যে জগন্নাথ মন্দির উদ্বোধনে পৌঁছে গেলেন এবং তারপর থেকে বিজেপির একাধিক নেতার বিরুদ্ধে তিনি বিষোদ্গার করছেন, এটাকে কেউ কেউ বলছে তৃণমূলের সাজানো বুলি আওড়াচ্ছে।
তুমি যদি আমার বিরোধী বেল্ট হিট করো, আমি তোমাকে হিট করবো না? আর তো আমি কি মার খাবো পরে পরে?
দিলীপ ঘোষ আসলে দলে নেবে, নেওয়া উচিত।
সেটা দল ঠিক করবে, আমি বলবো।
এই মুহূর্তে বিজেপিকে কি আপনারা প্রধান প্রতিপক্ষ ভাবেন না সিপিএম কে ভাবছেন?
আমরা কাউকে প্রতিপক্ষ হবে না, আমরা নিজেদের দলের সঙ্গে, আমাদের দলই আমাদের প্রতিপক্ষ। আমরা যে আগে 25,000 ভোটে জিতেছিল, সে আরো 30,000 ভোটে জিতবে কিনা সেটা চিন্তা করছি।
এই দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন ইস্যু ভিত্তিকভাবে আমরা দেখেছি যে লোকসভা ভোটে বেশ কয়েকটি বিধানসভাতে ফল খারাপ হয়েছে, সেগুলো নিয়ে কি পর্যালোচনা করছেন?
সেগুলো নিয়ে আমাদের উচ্চতর নেতৃত্ব পর্যালোচনা করছেন, সেখানে যে ঘাটতিগুলো আছে, ত্রুটি বিচ্যুতি আছে, সেগুলো পূরণ করে আমরা সেই জায়গাটা কভার করব।
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখেছি যে এসসি এসটি ভোট কিছুটা হলেও প্রত্যেকটা লোকসভা ভোটে আমরা দেখেছি সুইম করেছে তাদের দিকে, মানে বিজেপির দিকে যাওয়ার প্রবণতা। কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই এসসি এসটি
আর এসসি এসটি আরো আমার ভুল ধারণা, এটা আমি বিশ্বাস করি না। কারণ দক্ষিণ ২৪ পরগনা আমরা 31টার মধ্যে 30টা জিতেছিলাম, লোকসভা 31টা বিধানসভাতে আমরা জিতেছি, কোনো বিধানসভা হয়নি না।
আপনারা জিতেছেন, কিন্তু ভোটে ট্রেন্ড
ট্রেন্ড যেটা আছে, আমি যদি বলি যে আমাদের হয়তো কি একটা পোর্শন অফ হিন্দু হয়তো ভোটটা আমাদের গেছে, কিন্তু তপশিলি জাতি উপজাতি গেছে, এটা আমি বিশ্বাস করি।
তপশিলি জাতি ও উপজাতির জন্য যে ধরনের উন্নয়নের ব্যবস্থা করা হচ্ছে, তাদের বক্তব্য হচ্ছে তারা সেই ধরনের উন্নয়ন পাচ্ছে না। কোথাও গিয়ে তাদের যেটা একদম সংবিধানে করা রয়েছে বা লিস্টেড, সেগুলো তাদের কাছে পৌঁছাচ্ছে না। এই অভিযোগটা দীর্ঘদিন ধরে দেখবেন ওগুলো।
আপনারা একটা দেখেছেন, mamta banerjje যা করে তাতেই তো বিরোধী দলের জ্বালা হচ্ছে। বিরোধী জ্বালা মানে ঘটনা হচ্ছে যে mamta banerjje যখনই কোনো বর্ণের বা কোনো শ্রেণীর হয়তো কিছু প্রকল্প ঘোষণা, তখনই ওরা রে রে করে উঠছে। যেমন বলছি ওই বাংলা জহর সেটা করেছে। তারপর আপনি জানেন যে লক্ষ্মীর ভান্ডারও তপশিলি জাতি উপজাতিদের জন্য 1200 টাকা, এমনি জেনারেল 1000 টাকা 1200 টাকা। তপশিলি জাতিদের বিশেষ বিশেষ অনেক প্রকল্প করে সেই প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি বা যেটা আমরা বলি যে অনগ্রসর শ্রেণী, তারা যেন এগিয়ে আসে তার চেষ্টা করেছে।
এই আমরা গতকাল দেখেছি যে এই রাজ্য থেকে তিনটে পরিবারের পর্যটক হিসেবে যারা গেছিল তাদের মারা গেছে তিনটে, একজন বেহালাতে, পাটুলি, আর একটা হচ্ছে পুরুলিয়া। তাদের পরিবারের কাছে কালকে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়েছে। বেহালাতে ববি হাকিম এবং আমাদের অরূপ বিশ্বাস গেছিলেন এবং পাটুলিতে একই ঘটনা। এই পরিবারগুলোর জন্য আপনার কি সমবেদনা থাকবে, আপনি কি বলবেন?
আমাদের তো সরকার করছে, যেখানে তো আমাদের ব্যক্তিগত কেউ করছে না, আমরা ব্যক্তিগতভাবে তারা দলের পক্ষ থেকে তারা সেখানে প্রতিনিধিত্ব করেছে, কিন্তু সরকার থেকে সাহায্য করছে, কোনো ব্যক্তিগত সাহায্য আমরা করছে।
শেষ প্রশ্ন, আপনি দক্ষিণ ২৪ পরগনার মেন্টার হিসেবে আজকে দায়িত্বভার গ্রহণ করলেন। ১০ জন ১১ জন কর্মাধ্যক্ষ রয়েছে, সভাধিপতি রয়েছে, সহকারী সভাধিপতি রয়েছে, কনভেনার রয়েছে, সবাইকে এক ছাতার নিচেই নিয়ে কিভাবে কাজ করবেন সেটা আগামী দিন দেখা যাবে। কিন্তু তাদের বার্তা কি থাকবে? তাদেরকে প্রথম আপনি আজকে চেয়ারে বসে বার্তা কি দেবেন?
প্রথম কথা, আমি দীর্ঘদিন দক্ষিণ ২৪ পরগনা জেলার সঙ্গে যুক্ত, আমি দলের সভাপতি হিসেবে কাজ করেছি, সবার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, তারা আমাকে খুব শ্রদ্ধার সঙ্গে আমার সঙ্গে তাদের আমাকে মান্যতা দেয়। আমি তাদের সঙ্গে নিয়ে একদম ঐক্যবদ্ধভাবে আমরা যেভাবে যতটা মানুষের উন্নতি করা যায় সেই লক্ষ্যে পৌঁছাবো।
দীর্ঘদিনকার ছায়াসঙ্গী সুভাশিষ চক্রবর্তী মেন্টর পদ পেয়ে কি তৃপ্ত?
mamta banerjee যে পদে আমায় দেবেন সেই পদে আমি তৃপ্ত। আমার পার্সোনাল চয়েস নেই, দল করি, দলের নিষ্ঠাবান কর্মী হিসেবে একদিন কাজ করেছি দীর্ঘদিন ধরে, mamta banerjee র সঙ্গে রয়েছে। অতএব mamta banerjee যে ভার দায়িত্ব দেবেন সেই দায়িত্বই আমি আস্থার সঙ্গে পালন করব।
অনেক ধন্যবাদ দাদা, নমস্কার।
আমরা তো অফিসিয়ালি দক্ষিণ ২৪ পরগনার মেন্টর হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন এবং দায়িত্বভার গ্রহণ করার পরে পরেই তিনি সবাইকে সঙ্গে নিয়ে আগামী দিনে দক্ষিণ ২৪ পরগনার উন্নয়ন, যে ৭২টি থেকে ৮০টি প্রকল্প সরকার থেকে দেওয়া হয়, সেই প্রকল্পের সুবিধা প্রত্যেকটা মানুষ যাতে পায় সেদিকে তিনি আরো বেশি করে নজর দেবেন এবং সেই প্রকল্পের সুবিধা আরো বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়ার অঙ্গীকার নিয়ে কিন্তু আজকে এই চেয়ারে বসলেন, এমনটাই তিনি জানালেন।